ছবিতে যে মানুষটিকে আপনি দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন সালমান শাহর প্রিয় সামিরা হক। নায়ক সালমান শাহর মামার দাবি অনুযায়ী একাধিক পরকীয়তায় লিপ্ত ছিল সামিরা হক।
তার ছেলে পেটে ছিল, হ্যাঁ হয়তো বা ছিল অন্য কারোর ছেলে, সালমান শাহ হলে তো সালমান শাহ জানতো। ও তো
সামিরা ভাবির সাথে আপনার এখন যোগাযোগ হয়?
না, আমার সাথে আর কোনোদিন।
কত বছর আগে শেষ যোগাযোগ হয়েছে?
আমার ওই লাস্ট দেখা হয়েছে। তারপর
ভাই বাসায় গেছেন, উলঙ্গ অবস্থা দেখছে সামিরারে, তখন বস বাসায় নাই। সামিরা তো খারাপ মেয়ে, সামিরা অবশ্যই 100% 100% খারাপ মেয়ে। সামিরারে
এই ছবিটা আমি ছবিতে আসবো আমি কখনো ভাবিনি। ছবিতে যে কাজ করব, যে ফিল্মে আমি আসবো কাজ করব, আমি কখনো এটা ভাবিনি।
সালমান শাহ হত্যাকাণ্ডে বেরিয়ে এলো নতুন এক তথ্য এবং এই তথ্যই প্রমাণ করে যে সালমান শাহকে হত্যা করার পেছনে মাস্টার মাইন্ড ছিল তার স্ত্রী সামিরা। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা, সালমান শাহ হত্যাকাণ্ডে আজ যুক্ত হলো আরেকটি মর্মান্তিক অধ্যায়। সামিরা হক আজ হঠাৎ করেই একটি ভিডিও বার্তায় এক চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছেন এবং সেই তথ্য শুনে কেঁপে উঠেছে বাংলাদেশের মিডিয়া জগৎ। হ্যাঁ দর্শক, আপনারা ঠিকই শুনেছেন, সামিরা নিজেই স্বীকার করেছেন যে তিনি বিয়ের পর একাধিকবার সালমান শাহর সন্তান নষ্ট করেছিল এবং এই স্বীকারোক্তি প্রমাণ করছে যে সামিরা বিবাহিত জীবনেই একাধিক পরকীয়ার সম্পর্কে জড়িয়েছিলেন। গতকাল রাত 1টা নাগাদ সামিরা একটি অজানা স্থান থেকে একটি ভিডিও বার্তা রেকর্ড করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন এবং মুহূর্তের মধ্যে সেই ভিডিও ভাইরাল হয়ে যায়। ভিডিওতে সামিরাকে দেখা যাচ্ছিল অত্যন্ত বিধ্বস্ত অবস্থায়। তার চোখ ফোলা, মুখে কোনো মেকআপ নেই, চুল এলোমেলো এবং তার কণ্ঠে ছিল গভীর অনুশোচনা। সামিরা ভিডিওতে বলেন, আমি আর পারছি না, আমি আর লুকিয়ে থাকতে পারছি না, আমি আজ সব সত্য বলতে চাই, কারণ এই পাপের বোঝা আমাকে ভেতর থেকে শেষ করে দিচ্ছে। সামিরা তার ভিডিও বার্তায় প্রথমেই বলেন, সালমান যখন আমাকে বিয়ে করেছিল তখন আমি তাকে ভালোবাসতাম না। আমি তাকে বিয়ে করেছিলাম কারণ সে ছিল একজন বড় তারকা। আমি চেয়েছিলাম তার খ্যাতি এবং টাকা। সামিরা কাঁদতে কাঁদতে বলেন, বিয়ের কিছুদিন পরেই আমি ডনের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ি। ডন ছিল আকর্ষণীয়, রোম্যান্টিক এবং তার চাইতে বড় কারণ ছিল সে আমাকে সময় দিত, যা সালমান দিতে পারত না। বন্ধুরা, সামিরা জানাচ্ছেন যে সালমান সবসময় কাজে ব্যস্ত থাকতেন। তিনি শুটিং, প্রোগ্রাম আর বিভিন্ন সামাজিক কাজে এতটাই সময় দিতেন যে সামিরার জন্য খুব কম সময় থাকত। সামিরা বলেন, আমি একা অনুভব করতাম। আমার মনে হতো সালমান আমার চেয়ে তার ক্যারিয়ারকে বেশি ভালোবাসে এবং ঠিক তখনই ডন আমার জীবনে আসে। সামিরা আরও জানান, শুধু ডন নয়, তার সাথে আরও কয়েকজনের সম্পর্ক ছিল, তবে ডনের সাথে তার সম্পর্ক ছিল সবচেয়ে গভীর। সামিরা বলেন, আমি ভুল করেছি, আমি আমার স্বামীর সাথে বিশ্বাসঘাতকতা করেছি এবং যখন আমি গর্ভবতী হলাম তখন আমি নিশ্চিত ছিলাম না যে এটা সালমানের বাচ্চা নাকি ডনের। তাহলে কি দর্শক, এই কারণেই সামিরা সেই সন্তান নষ্ট করে ফেলেছিল আর এটা সালমান জেনে যাওয়ায় তাকে খুন করেছে সামিরা? আপনার কি মনে হয় তা কমেন্ট করুন আমাদের কমেন্ট বক্সে।
সামিরা তার ভিডিওতে আরও বলেন, সালমান যখন জানলো আমি গর্ভবতী, সে খুব খুশি হয়েছিল। সে বলেছিল আমরা মা বাবা হতে যাচ্ছি, এটা আমাদের জীবনের সবচেয়ে সুন্দর সময় হবে। কিন্তু আমি ভয় পেয়ে গিয়েছিলাম। সামিরা কাঁদতে কাঁদতে বলেন, আমি জানতাম না বাচ্চাটা কার। যদি বাচ্চা হওয়ার পর প্রমাণ হয় যে সেটা ডনের বাচ্চা, তাহলে সব ফাঁস হয়ে যেত। সামিরা জানান, তিনি তার মা লুসিকে সব বলেছিলেন এবং লুসি তাকে অ্যাবর্শন করিয়ে ফেলতে বলেন। সামিরার ভাষ্যমতে, আমার মা বলল, তুই নিশ্চিত না যে এটা সালমানের বাচ্চা, তাই এটা নষ্ট করে ফেল, নইলে তোর জীবন শেষ হয়ে যাবে। এবং আমি তাই করলাম। সামিরা বলেন, আমি সালমানকে বলেছিলাম যে আমার মিসক্যারেজ হয়েছে। সালমান খুব কষ্ট পেয়েছিল, সে কাঁদছিল, সে আমাকে সান্ত্বনা দিচ্ছিল, কিন্তু আমি মিথ্যা বলেছিলাম। হ্যাঁ দর্শক, সালমান শাহ যখন তার সন্তান হারানোর কষ্টে কাঁদছিলেন, তখন সামিরা জানতো যে সেটা আসলে কোনো মিসক্যারেজ ছিলই না, বরং ইচ্ছাকৃত অ্যাবর্শন ছিল। সামিরা আরও জানান, এই ঘটনার পর সালমান তার প্রতি আরও বেশি যত্নশীল হয়ে উঠেছিলেন। সে ভাবছিল সামিরা মানসিকভাবে কষ্ট পাচ্ছে বলে তাকে আরও বেশি সাপোর্ট করতে হবে। কিন্তু আমি সেই সময়ও ডনের সাথে দেখা করতাম। সামিরা লজ্জায় বলেন, আমি একজন খারাপ মানুষ ছিলাম, আমি সালমানকে প্রতারণা করে যাচ্ছিলাম, আর সে আমাকে আরও বেশি ভালোবেসেছিল। তদন্তকারীরা এখন জানাচ্ছেন, সামিরার এই স্বীকারোক্তি প্রমাণ করছে যে তিনি শুধু ডনের সাথেই নয়, আরও অন্যদের সাথেও সম্পর্কে জড়িয়েছিলেন। পুলিশ সূত্র জানাচ্ছে, আমরা তদন্ত করছি সামিরার আরও কাদের সাথে সম্পর্ক ছিল, কারণ সে নিজেই বলেছে যে ডন ছাড়াও আরও কয়েকজন ছিল। আইন বিশেষজ্ঞরা বলছেন, সামিরার এই স্বীকারোক্তি তার চরিত্রকে প্রশ্নবিদ্ধ করছে। এটা প্রমাণ করছে যে সে একজন অবিশ্বস্ত মানুষ ছিল এবং সালমানের সাথে ক্রমাগত প্রতারণা করছিল। সামিরা তার ভিডিওতে আরও বলেন, সালমান যখন আমাকে এবং ডনকে ডিভোর্স দেওয়ার কথা বলল, সে বলল, তুমি আমার সাথে প্রতারণা করেছ, আমি তোমাকে ক্ষমা করতে পারবো না। সামিরা কাঁদতে কাঁদতে বলেন, আমি তখন ভয় পেয়ে গিয়েছিলাম। আমি ভাবলাম যদি সালমান সবাইকে বলে দেয় তাহলে আমার সামাজিক মর্যাদা শেষ হয়ে যাবে, আমি সমাজে মুখ দেখাতে পারবো না। এবং তখনই আমার মা লুসি বলল সালমানকে সরিয়ে দিতে, এটাই একমাত্র উপায়, আর আমি রাজি হয়ে গেলাম। হ্যাঁ দর্শক, সামিরা স্বীকার করছেন যে সালমান শাহ হত্যার পরিকল্পনায় তিনি সরাসরি জড়িত ছিলেন। সামিরা বলেন, আমরা পরিকল্পনা করলাম যে সালমানের খাবারে নেশার ওষুধ মেশাবো। যখন সে অচেতন হয়ে পড়বে তখন ডন এবং আজিজ মোহাম্মদ ভাই তাকে ফ্যানের সাথে ঝুলিয়ে দেবে এবং সবাই ভাববে যে সে আত্মহত্যা করেছে। সামিরা কাঁদতে কাঁদতে বলেন, সেই রাতে আমি নিজের হাতে সালমানের খাবারে ওষুধ মিশিয়েছিলাম। আমি তাকে খেতে দিয়েছিলাম আর সে কিছু না জেনে খেয়ে নিয়েছিল, কারণ সে আমাকে বিশ্বাস করত। বন্ধুরা, সামিরার এই কথা শুনে সালমান শাহর পরিবার মানসিকভাবে ভেঙে পড়েছে। সালমানের মা নেহাল রহমান বলেন, আমার ছেলে তার স্ত্রীকে বিশ্বাস করত, আর সেই স্ত্রী তাকে বিষ খাইয়ে মেরেছে। এর চেয়ে বড় নিষ্ঠুরতা আর কি হতে পারে? সামিরা তার ভিডিওতে আরও বলেন, যখন সালমান অচেতন হয়ে পড়ল তখন ডন এবং আজিজ এসে তাকে ফ্যানের সাথে ঝুলিয়ে দিল। আমি পাশের রুমে বসে সব শুনছিলাম। আমি কিছু করিনি, আমি থামাইনি। সামিরা লজ্জায় মাথা নিচু করে বলেন, আমি আমার স্বামীকে হত্যা করতে দিয়েছি। আমি একজন খুনি। আমি 29 বছর ধরে মিথ্যা বলে এসেছি, কিন্তু এখন আমি আর পারছি না। তদন্তকারীরা জানাচ্ছেন, সামিরার এই স্বীকারোক্তি মামলায় একটি গুরুত্বপূর্ণ মোড় এনেছে। কারণ এখন পরিষ্কার যে সামিরা শুধু জড়িতই নয়, বরং সে ছিল পুরো ষড়যন্ত্রের মূল পরিকল্পনাকারী। পুলিশের অতিরিক্ত কমিশনার বলেন, সামিরার ভিডিওর আইপি ট্র্যাকিং করছি আমরা। খুব শীঘ্রই তার অবস্থান শনাক্ত করে তাকে গ্রেফতার করা হবে। আইন বিশেষজ্ঞরা বলছেন, সামিরার এই স্বীকারোক্তি তার বিরুদ্ধে সবচেয়ে শক্তিশালী প্রমাণ। এখন তার মৃত্যুদণ্ড নিশ্চিত। সোশ্যাল মিডিয়ায় সামিরার ভিডিও ভাইরাল হওয়ার পর তুমুল প্রতিক্রিয়া এসেছে। লক্ষ লক্ষ মানুষ তার বিরুদ্ধে রাগ প্রকাশ করছে। একজন ফেসবুক ইউজার লিখেছেন, সামিরা সবচেয়ে নিষ্ঠুর মানুষ। সে নিজের স্বামীর বাচ্চা নষ্ট করেছে, তার সাথে প্রতারণা করেছে আর শেষে তাকে খুনও করেছে। আরেকজন লিখেছেন, সালমান শাহ কত ভালো মানুষ ছিল, সে সামিরাকে এত ভালোবাসতো, কিন্তু সামিরা তার সাথে কি করেছে? তার ফাঁসি হওয়া উচিত। চলচ্চিত্র শিল্পীরাও তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। নায়িকা শাবনূর বলেন, আমি আগেই বলেছিলাম সামিরা সন্দেহজনক, এখন সে নিজেই সব স্বীকার করেছে। এমন নিষ্ঠুর মানুষ আমি জীবনেও দেখিনি। নায়ক শাকিব খান বলেন, সামিরার সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত, সে যা করেছে তা অক্ষমার যোগ্য। হ্যাঁ দর্শক, সামিরার এই স্বীকারোক্তি প্রমাণ করছে যে সালমান শাহ কত নিরপরাধ ছিলেন এবং কত নিষ্ঠুরভাবে তাকে হত্যা করা হয়েছিল। সামিরা তার ভিডিওর শেষে বলেন, আমি জানি আমার কোনো ক্ষমা নেই, আমি একজন খুনি, একজন প্রতারক, একজন খারাপ মানুষ, কিন্তু আমি আর মিথ্যার সাথে বাঁচতে পারছি না, তাই আমি সব সত্য বললাম। সামিরা আরও বলেন, আমি শীঘ্রই আত্মসমর্পণ করব, আমি আমার শাস্তি মেনে নেব, কারণ আমি জানি আমি এই শাস্তির যোগ্য। তদন্তকারীরা বলছেন, সামিরা যদি সত্যি আত্মসমর্পণ করে তাহলে বিচার প্রক্রিয়া দ্রুত হবে। আমরা অপেক্ষা করছি সে কখন আত্মসমর্পণ করে। সালমান শাহর পরিবার বলছে, আমরা চাই সামিরা, ডন এবং লুসি তিনজনেরই ফাঁসি হোক। তারা তিনজনই আমার ছেলেকে খুন করেছে, তাদের সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত। আপনি কি মনে করেন সামিরা সত্যি আত্মসমর্পণ করবে? তার কি শাস্তি হওয়া উচিত? আপনার মতামত জানান কমেন্ট বক্সে। এবং